কিছুই আমার নয়। কি গো বাবা, আমাদের জীবনে কিছুই আমার, কিছুই আমার নয়, জানি যে কিছুই আমার নয়, তবুও যদি কেউ বলে আরে কার মানি পার্স পড়ে গেছে, আরে আমার, কার বাড়ি আমার, জমি কার আমার, জানি কিছুই আমার নয়, কিন্তু আমিত্বটা তো আমাদের পক্ষে ত্যাগ করা সম্ভব। তা সব থেকে সহজ উপায় হলো শ্রবণ করো আর কথা বলো। এই যে নাম শ্রবণ করছেন, এবং প্রায় সকলেই এখন বাড়িতে একটু হলেও নাম করা হয়, এর থেকে সহজ উপায় কি হতে পারে? সারাদিন নানা কাজে আমরা ব্যস্ত থাকি মা, শুধু একটা কথা চিন্তা করে নাও, তোমার বাড়িতে যে পোষা পাখিটা আছে ও পাখি আমি মানুষ, বাড়িতে যে পোষ্য বিড়ালটা আছে ও বিড়াল আমি মানুষ, ওর মধ্যেও প্রাণ আছে, আমার মধ্যেও আছে, কিন্তু আমি মানুষ। তফাৎ। মানব দেহ যে লাভ করলাম, পৃথিবীতে এলাম কেন? ভুলে যেও না, কৃষ্ণ ভজিবার তরে আমি সংসারে আইন,
আমি সংসারে আইন,
আর মিছে মায়ায় বদ্ধ হইয়া দেখো বৃক্ষ সম হইল।
মিছে মায়া, মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। এই পৃথিবীতে যদি আমাকে মানুষ করে পাঠানো হয়, তার একমাত্র উদ্দেশ্য হলো কৃষ্ণ ভজন সাধন করা। কিন্তু দুর্ভাগ্য কি মা, যে উদ্দেশ্যে আমরা পৃথিবীতে এসেছি সেটা বাদ দিয়ে সব করি। 24 ঘন্টার সময় 4 মিনিট গোবিন্দকে দেওয়া হয় নিয়ম করে? সময় হয় না, সব কাজের সময় হয়। ভগবানকে ডাকতে যাওয়ার বেলায় মনে হয় ওই কাজটা বাকি রয়ে গেল। কৃত যদ্ধায়ত বিষ্ণু ত্রেতাং জগত মুখৈ দ্বাপরে পরিচর্যাং কলৌ তদ হরিনাম সংকীর্তন।
তদ হরিনাম সংকীর্তন।
সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরি নাম। চারটে যুগের বিভক্তি, চার যুগে চারজন আমাদের ভগবান পৃথক পৃথক রূপে আমাদের কাছে ধরা দিয়েছেন এবং চার যুগের চারটি সাধনাও পৃথক করে দেওয়া হয়েছে। সত্য যুগের মানুষ ধ্যান করতো, ত্রেতা যুগের মানুষ যাগযজ্ঞ করতো, দ্বাপর যুগের মানুষ পূজার্চনা করতো এবং কলিযুগের সাধনা হলো হরি। যে যে যুগেই আসুক না কেন, প্রতিটা যুগে যুগে মানুষকে সাধনা করতে হয়েছে। তুমি কলিযুগে এসেছো, তোমাকেও সাধনা করতে হবে, তুমি বাধ্য।
কেন করব? প্রশ্ন আছে, কি হবে করে, কি পাবো? আরে মানব দেহ নিয়ে নাম করে কি পাবে চিন্তা করছো? তুমি নাম করার জন্যই দেহটা পেয়েছো। দেহ পেয়ে নাম করব কেন এই প্রশ্ন করছো? নাম করার জন্যই তুমি দেহটা পেয়েছো। গোবিন্দকে আমরা বলে এসেছিলাম না, হে গোবিন্দ, হে দয়াময়, মানব দেহ দিয়ে আমাকে পৃথিবীতে পাঠাও। কেন? মানব দেহ নিয়ে কি করবি? তোমার দাস হয়ে থাকব। কথা দিয়েছিলাম, পৃথিবীতে গিয়ে মানুষ করে পাঠাও, তোমার দাস হয়ে থাকবো। আর পৃথিবীতে এসে কি হলো? জীবী নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলা,
তাহা ভুলি গেলা,
সেই দোষে মায়া পিশাচি তার গলেতে বাঁধেলা।
সেই দোষে মায়া পিশাচি তার গলেতে বান্ধিলা।
জীবী নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলা। মায়ার পৃথিবীতে জন্ম নিয়ে মায়া যখন আঁকড়ে ধরলো, আমরা যে নিত্য গোবিন্দের দাস, তার চরণ থেকে এসেছি, তার কাছে ফিরে যাব, তা আমরা ভুলে গেলাম। আর ভুলে গেলাম বলে মায়া পিশাচি গলায় বেঁধে বসেছে। আর এমন মায়ার মধ্যে জর্জরিত হয়ে গেছি বাবা, কিছুতেই আর সেখান থেকে বেরোতে পারছি না। আমাদের পক্ষে যেমন সংসার ত্যাগ করা সম্ভব নয়, বলছে কলিযুগে জন্ম নিয়ে এটাই হচ্ছে সুবিধে। কি সুবিধে? তোমাকে সংসার ত্যাগ করতে হবে, জঙ্গলে গিয়ে বসে ধ্যান করতে হবে না, লাখ লাখ টাকা খরচা করে যাগযজ্ঞ করতে হবে না। কি করতে হবে? ঘরে সব কাজ করো, হাতে করতালি দাও আর নাম। তাই বলছে নাম নাম নাও। বলেছে কি জানো? লহনা, লহ মানে নাও, নাম নাও। কি নাম? কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম না। কৃষ্ণ নাম নিয়ে কি করব? জপনা, জপ করো। অবিরাম
কৃষ্ণ নাম জপনা অবিরাম।
কৃষ্ণ নাম জপনা অবিরাম।
কৃষ্ণ নাম জপনা অবিরাম।
কখন জপ করব? বলছে কখন জানো? সারাদিন সময় নেই, দরকার নেই, ফাঁক সময় খোঁজো। ফাঁকের সময় কোন সময়? পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে লহরে কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে। আমরা যখন পথ দিয়ে কোথাও যাই, করতালি দিয়ে নাই দিতে পারো, মুখে একটু নাম বলতে বলতে যাওয়া যাবে না। যখন আমরা পথ দিয়ে কোথাও যাচ্ছি, কি কাজ করছি? চরণ কাজ করছে। যদি কোনো যানবাহনে যাই, হাত কাজ করছে, পা কাজ করছে, চরণ কাজ করছে। আর যদি কোনো যানবাহনে বসে যাই তো কিছুই কাজ করে না, তাই তো বসে বসে যাচ্ছে, কাজ করে না। এখন ফোন এসে গিয়ে না বাবা, ওই সময়টাও নষ্ট হয়ে গেছে। দেখবেন যতই মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে সব ফোনে কথা বলতে বলতে। যখন কেউ বাড়ি থেকে বেরোচ্ছে, কি গো কখন ফিরবে জিজ্ঞেস করি না আমরা, মা চলি তো গেল, বললে একটু পরে ফিরবো, ওই একটু পর সময়টা আসবে কিনা তার কোনো গ্যারেন্টি। কারণ এখন রাস্তাঘাটে বেরোনোটা খুব রিস্কের হয়ে গেছে, চারিদিকে অ্যাক্সিডেন্ট। পথ দিয়ে যখন যাবে কৃষ্ণ নাম করো। কথা বলিতে, মাগো তুমি আমাকে চেনো না, আমি তোমাকে চিনি না, তুমি আমাকে দেখে কথা বলবে? বলবে না। যদি এক ভক্ত যায় আর এক ভক্ত আসে, তারাও দুজন দুজনকে চেনে না, কথা বলে কি বলে গো? হরে কৃষ্ণ জয় রাধে জানিতাই হরি বল। চেনে না তো কথা বললো কেন? তুমি যার দাস আমিও তার দাস। তাই নিজেকে ভক্ত তৈরি করো। ভক্তদের এই জগতে অচেনা অচেনা বলে কেউ থাকে না, তারা সবাইকে আপন করে নিতে পারে। আমরা বলি দাদা কেমন আছো? কেউ জিজ্ঞেস করি মা তোমার ঘরে আমার গোপাল কেমন আছে, ব্যবসা কেমন চলছে দাদা? প্রশ্ন করো তোমার বাড়িতে আমার গোপালের সেবাটা কেমন চলছে গো? এটা করে না। আমরা মুখ্য খবর বাদ দিয়ে গৌণ খবর নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তাই তো বলছে এইগুলো করো। পথ চলিতে কথা বলিতে, যখন একা থাকবে, একা যখন থাকবে, একা থাকলে আমরা কি করি? দুশ্চিন্তা করি না। একা থাকলে করো গোবিন্দ চিন্তা, সঙ্গে কারো সঙ্গে থাকলে করো গোবিন্দ আলোচনা। দেখো জীবনটা সুন্দর হবে, আন আলোচনা না। একা থাকলে করো গোবিন্দ চিন্তন, আর যখন কারোর সঙ্গে থাকবো সেই সময় করো গোবিন্দ কথন, তবে হবে জীবন সুন্দর। তাকে বাদ দিয়ে কিচ্ছু হবে না। পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ না।
পথ চলিতে কথা বলিতে লহরে কৃষ্ণ নাম,
লহনা কৃষ্ণ নাম জপ, নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
কি বা শয়নে কি বা স্বপনে জাগরণে লহনা।
কিবা শয়নে কিবা স্বপনে জাগরণে
কিবা শয়নে
খুব নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লাম। হ্যাঁ, রাতের বেলা ঘুমানোর সময় সংসারে চিন্তা করছি, ফোন দেখছি, ঘুমিয়ে গেলাম। আরে চলো, ঘুমিয়ে গেলে কোনো অসুবিধে নেই। আজকে তুমি রাত্রে নিশ্চিন্তে ঘুমিয়ে গেলে পরের দিন একটা নতুন সকাল আসবে, সে গ্যারেন্টি সবাই দেবে। ওই সকালটা তুমি দেখতে পাবে কিনা সে গ্যারেন্টি কেউ দেবে না। তাই গোবিন্দ চিন্তন নিয়ে শয়ন করো, যাতে যদি তোমার মৃত্যু হয়ে যায় সেই বিচারে গিয়ে বলতে পারো গোবিন্দ চিন্তনে আমার মৃত্যু হয়েছে। হরিবল হরিবল বলছে, কি বা শয়নে কি বা স্বপনে জাগরণে লহনা,
কিবা শয়নে কিবা স্বপনে জাগরণে
লহ কৃষ্ণ নাম জপনা অবিরাম।
কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
এই কলিতে পাপ দলিতে লহ ললিতা কৃষ্ণ নাম।
এই কলিতে পাপ দলিতে ললিত কৃষ্ণ
এই কলিতে পাপে দলিতে লহ ললিত কৃষ্ণ নাম।
এই কলিতে ওমা আমরা কলির জীব তো, ওমা কলিযুগের মানুষ তো, একজন দুজন তো নয়। কলিযুগের মানুষ হই আজকে আমরা একসঙ্গে এতগুলো মানুষ হয়েছি। তা বলো দেখি মা, সারাদিনে কটা পাপ করো? ও মা, সারাদিনে কটা পাপ করো? একটাও করো না? করো? কতগুলো হবে? 100টা হবে? 100-র বেশি হবে? আরে গুনে রাখবে তো কতগুলো করো, বাড়াতে হবে তো। আর মিথ্যে কথা কটা বলো?
মায়েরা মিথ্যে কথা বলো না। আমরা যদি সারাদিনে 100টা কথা বলি, 99টা সত্যি বলি, একটা মিথ্যে বলি, তাই তো? হ্যাঁ, উল্টো 99টা মিথ্যে বলি আর একটা সত্যি বলি, তাও কেউ বলে না কি সন্দেহ আছে। এত পাপ তাই যাবে। একবারে কৃষ্ণ নামে জীবের যত পাপ হরি, জীবেরও সাধ্য নাই জীব তত পাপ। যত পাপ করছি কি ভাবছো ফাঁকি দেওয়া যাবে? হিসেবে তুমি কাঁচা আমি কাঁচা, সেই হিসেবে কাঁচা নয়। সবাই ঘুমিয়ে গেল, কেউ জানতে পারলো না আমি মিথ্যে বলছি কি পাপ করছি। চিত্রগুপ্তের চোখ বন্ধ হয়নি আর কলম বন্ধ হয়নি, সব উঠছে। কোন কোন দোকানে গেলে দেখবেন না লেখা থাকে আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন, লেখা থাকে না? গোবিন্দেরও সিসিটিভি ক্যামেরার আওতায় আছি আমরা সবাই। যেখানে যাই করো ওই ক্যামেরায় কিন্তু উঠছে, আর সে বসে বসে সব দেখতে পাচ্ছে। কেউ ফাঁকি দিতে পারবো না, সবার বিচার হবে। তাই বলছে ওগো নাম করো। এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ নাম,
এই কলিতে পাপ দলিতে ললিত কৃষ্ণ না,
লহ কৃষ্ণ নাম জপ নিতাই গৌর হরি হরি।
কৃষ্ণ না জপ না অবিরাম,
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
কৃষ্ণ না জপ না অবিরাম।
যাই হোক মা, আসুন, সময়টা আমাদের কাছে খুব কম আজকে, তা আমরা লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু বা যে লীলা আমরা আস্বাদন করব, বৃন্দাবনে যারা ছিল কানাইয়া বলাই, কলিতে তারা এলো, কি হয়ে এলো গো? গৌরা নিতাই। বাহ, এই যে গৌর নিতাই, এদের মধ্যে সম্পর্কটা কি? আমা গৌর নিতাইয়ের মধ্যে সম্পর্কটা, ও মা কিসের?